ওই দেখো, ওই দেখো।
তো আজকে সকালে টিফিনে কি আছে তুলিকা?
এই যে আজকে তো সবার জন্য ডিম টোস্ট, তোমারটা আমারটা এক জায়গায় রাখলাম।
ডিম ডিম টোস্ট।
গরম,
তো সবার জন্য ডিম টোস্ট, এই যে বাবা মা, আর ওর জন্য কি আছে?
ও খাওয়া হয়ে গেছে,
ওর খাওয়া হয়ে গেছে। তো দিনের শুরুটা তো আজকে দারুণ হলো, কেন অনেক দিন ধরে ডিম টোস্ট খেতে ইচ্ছা করছিল, তাই তুলিকা সবার জন্য কি সুন্দর লাগছে দেখতে ডিম টোস্টগুলো।
তোমার আমার এক জায়গায় নিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর ও এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে বস।
ওকে আমি বলে নিচ্ছি, তুমি বলে নিয়ে খেয়ে নেবো, তুমি বসো বসো।
ডিম টোস্ট খাবে তো বাবা? ভালো লাগে তো? গুড। চলো এবার।
সারাক্ষণ এই সামনে বসে থাকলে বলো ঠান্ডা লেগে যাচ্ছে।
আহা হা হা, লোভ লেগে গেল ডিম টোস্ট দেখে। সকাল থেকে এখানে বসে আমাদের এখন আলোচনা চলছে যে আজকে দুপুরে কি খাবো।
আজ
ভাবো মানুষ কত বড় বড় বিষয় নিয়ে আলোচনা করে, আমরা শুধু খাওয়া নিয়ে আলোচনা করি বাড়িতে।
আমরা খাবো আজকে পোলাও আর মাংস।
কবে ঠিক হলো এটা?
এটাই মাত্র ঠিক হয়ে গেছে, পোলাও আর মাংস খাবো আমরা। তো তুমি আনতে যাবে পোলাওয়ের চাল আর মাংস, আর রান্না হবে সেটাই আমরা খাবো।
তুমি কি খাবে মাম্মা?
আমার মাম্মা এটা সব খাবে, সব ফেলে ছেলে নষ্ট করছে।
সব ফেলে দিচ্ছে, দেখেছো কাণ্ড?
ভাল লাগে বলো তো?
কিন্তু সবে পুজোটা গেল, একটু বোঝার চেষ্টা করো।
না গো, বুঝতে পারছি না। তোমাকে পুজোতে আমরা একটুও খরচা করাইনি, একদিন খালি বিরিয়ানি খাইয়েছো। গোটা পুজো একদিন বিরিয়ানি খেয়েছে আর একদিন এগরোল খেয়ে কেটে গেছে। তাই আজকে পোলাও আর মাংস হবেই হবে। মাম্মাও বলছে হবেই হবে, মেয়েও বলছে হবেই হবে, হতেই হবে।
ও আবার কি বলছে পাশ থেকে একটা, হবেই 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 হবে।
ফাইনালি কিন্তু চলে এসেছিলাম মাংসের দোকানে। আর আমাদের এখানে চিকেন কিন্তু এখন 200 টাকা কেজি যাচ্ছে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর তোমাদের ওখানে চিকেনের দাম কত অবশ্যই কমেন্ট করে জানিও। মাংস নেওয়ার পরে চলে এসেছিলাম মুদি দোকানে, কেন পোলাও খাবো তার জন্য গোবিন্দভোগ চাল লাগবে, মশলা লাগবে, সব কিছু কিন্তু গুছিয়ে বাজার করে আমি নিয়ে নিয়েছি। আর তারপর বাড়িতে আসার পর মা দেখছি চালটাকে ধুয়ে পেপারের মধ্যে এরকম শুকোতে দিয়েছে। আমাদের রান্নার দিদিভাই কিন্তু রান্নাটা করবে, তার আগে যতটা কাজটা এগিয়ে রাখা যায় আর কি।
এত রাগারাগি এত কিছুর পর আমাদের এই পোলাও আর মাংস প্রোগ্রামটা কিন্তু হয়ে গেছে। আজকে দুপুরে পোলাও মাংস। মেয়েকে একটু পোলাও দিচ্ছ নাকি?
একটু দিই ভালো।
ওই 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 কি খুশি হয়েছে ও, কি খুশি হয়েছে ও তো খুব খুশি।
একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ একটু খেয়ে দেখো।
একটুখানি
গন্ধটা যা অপূর্ব বেরিয়েছে না,
এখানে একটু চিকেনটা নিলাম, ওহো, এখানে একটা আলু নিলাম, আর একটু লাল লাল ঝাল ঝাল ঝোল।
আহা, লাল লাল ঝাল ঝাল চিকেন।
মাম দেখতেছে দেখো, এসে না।
ওই বাবারে, ও দেখছে।
তো চলো,
অনেক দিন ইচ্ছা ছিল এরকম পোলাও মাংস বাড়িতে খাবো।
পুজোর মধ্যে ইচ্ছা ছিল খাওয়াবো, বাবা মাকে খাওয়াবো, নিজেরা খাওয়াবো, হয়ে ওঠেনি। আজ করলাম, মানে করা হলো। স্টার্ট।
আহা,
A1
A1। সত্যি আমাদের রান্নার যে দিদিভাই আমাদেরকে হেল্প করেন, উনি কিন্তু খুব ভালো রান্না করেন, খুব সুন্দর।
দারুণ হয়েছে।
খাবে না, ওর খাওয়া হয়ে গেছে, শ্রীয়ের খাওয়া হয়ে গেছে।
ওরে বাবারে, শ্রীয়ের খাওয়া হয়ে গেছে, বাবা মায়েরও খাওয়া হয়ে গেছে,
শ্রী আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি খেয়েছে।
বাবা মায়েরও খাওয়া হয়ে গেছে। আমরা এখন বসলাম, কেননা ওকে খাইয়ে বসতে বসতে আমাদের একটু দেরি হয়ে গেল। আহা হা হা, তো এবার খুশি তো, এবার খুশি তো? ওরে বাবা রে,
এত খুশি কথা বলতে পারছি না।
কথা বলতে পারছে না। তো চলো খাওয়া শুরু করা যাক।
দারুণ।
আজকে মেনু খুব সিম্পল, খালি পোলাও আর চিকেন, আর কিছু না, ব্যাস এই অনেক।
এতে ফাটিয়ে দিয়েছে, দারুণ লাগবে।
দারুণ সত্যি। কম্বো, এই কম্বো যেখানে দেয় সেখানেও এতদিন ধরে দেখতাম যে পোলাও চিকেন কষা কম্বো, আজকে বাড়িতেই হয়ে গেছে, আনলিমিটেড।
আনলিমিটেড।
ওহ দারুণ।